মাঠ, কত সুন্দরটাই না লাগছে, দেখে পুরো মন ভরে গেল। চলো হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 8:30, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস এখন এসেছিলাম একটু উপরের বাড়ির দিকে, দেখতে পাচ্ছ একটু কত সুন্দর ঘাস হয়েছে, কত সুন্দর দেখা।
A few moments later.
Guys আমি ডিউটি বেরিয়ে গেছি। হা হা, মাঠ দেখুন এখন পুরো ফাঁকা মাঠ, আকাশটা কত কত সুন্দর ভালো করে রেখেছে। তো গাইস কত সুন্দর ফুলগুলো দেখো এই পাশে, কত সুন্দর। এই পাশে দেখো কতগুলো আছে। তোমরা তাহলে বলো তো এই ফুলগুলো কি কাজে লাগে, তোমরা বলতে পারবে না পারবে নি? কত সুন্দর সুন্দর ফুল আছে এই পাশে দেখো, সাদা রঙের, এগুলো লাগে পুজোতে। দেখতে পাচ্ছ কত সুন্দর আকাশটা রেখেছি, চারিদিকে পরিষ্কার, কিন্তু মেঘলা মেঘলা করে রেখেছি।
ठीक है।
তো গাইস এই পাশে দেখো কত সুন্দর জল আছে। আর কিছুদিনের মধ্যে এই পাশে ধান লাগানো আরম্ভ হয়ে যাবে, আরম্ভ হয়ে গেছে, সে পাশে হচ্ছে, এই দিকটা এখন বাকি আছে। কত সুন্দর আকাশটা রেখেছে দেখো, পুরো সাদা সাদা মেঘ, নীল নীল আকাশ আর সবুজ মাঠ।
2 hours later.
তো গাইস আমার ডিউটি শেষ, আর কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাব। তার আগে আকাশটা তোমরাকে দেখিয়ে দিই। এই দেখো নীল আকাশ, সাদা মেঘ আর সবুজ সবুজ মাঠ, কত সুন্দরটাই না লাগছে, দেখে পুরো মন ভরে গেল। চলো
A few moments later.
Guys এখন হচ্ছে 6:25 বাজছে। স্নান করে ডিউটি থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুমিয়ে উঠে বাইরে দিকে রয়েছে, দেখছি বিকাল হয়ে গেছে। দেখবে তোমরা এই পাশে দেখো, একটু আগে জল পড়ছিল, তখন ঘুমিয়ে গেছিলাম, এখন কম কম পড়ছে মোটামুটি। চলো একটা শর্ট ভিডিও শ্যুট করে নিই কালকে সকালের জন্য।
তোমার যদি কাজে না মন বসে তাহলে তুমি ভেবো না যে তুমি প্রেমে পড়েছো, তুমি আসলে মস্ত কুড়িয়া।
সত্যি বলতেছো?
তো গাইস একটা শর্ট ভিডিও শ্যুট করেছি, চলো শ্যুট করা হয়ে গেছে, এখন যাবো মাঠের দিকে, চলো মানে খেলার মাঠের দিকে চলো। তো গাইস এ দেখো রাস্তা, এ দেখো মাঠ, মাঠ চলে এসেছি। এবার দেখো মাঠে এখন ফুট টেনিস খেলা আরম্ভ হয়ে গেছে, আমি একটু দেখে নিই, আর সন্ধ্যা হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। এই পাশে দেখো খুব বাড়ি চলে এসেছি, একটু খেলা দেখছিলাম ফুট টেনিস খেলা, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। এখন আমি কী করবো, ভিডিও এডিট করবো, তারপর তো ভিডিও একটা শর্ট ভিডিও এডিট করে নিয়ে তারপর তোমার সাথে আর কথা বলছি। চলো দেখবে।
তোমার যদি কাজে না মন বসে তাহলে তুমি ভেবো না যে তুমি প্রেমে পড়েছো, তুমি আসলে মস্ত কুড়িয়া।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও দেখতে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.